হ্যাঁ, এবার ঠিক মনে হচ্ছে। তাহলে আর একজন বুদ্ধিমান বেড়ে গেল আপনার দরবারে।
হ্যাঁ, এটা তো খুব প্রসন্নতার খবর আমাদের কাছে। কিন্তু শত্রুঞ্জয়ের ব্যাপারে এত তাড়াতাড়ি নির্ণয় নেওয়া, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখনও কিছুদিন ওকে পরীক্ষা করবা দরকার, তারপর মতামত দেওয়া উচিত।
তাহলে এখন থেকেই ভাবছেন কেন?
আমি ওর ব্যাপারে এখন কিচ্ছু ভাবছি না। আমার মন তো এখন বিজাপুরের দিকে পড়ে আছে।
আবারও?
হ্যাঁ, গুপ্তচরেরা খবর দিয়েছে যে বিজাপুরের সুলতান আবার আমাদের এই বিজয়নগরে আক্রমণ করবার পরিকল্পনা করছে।
কেন, আপনার সেনাবাহিনী কি যুদ্ধের জন্য প্রস্তুত নেই?
সেনারা তো প্রস্তুত আছেন, কিন্তু আমার চিন্তাটা ফসলকে নিয়ে। ফসল তৈরি হয়ে দাঁড়িয়ে আছে, আর যুদ্ধক্ষেত্রে ফসলের খুব ক্ষতি হয়।
হ্যাঁ, এটা তো আমি ভেবেই দেখিনি। তাহলে তো যেভাবেই হোক না কেন যুদ্ধটাকে আটকাতেই হবে।
হ্যাঁ, কারণ যুদ্ধ যখন অনেক দিন পর্যন্ত হয় তখন এই ফসলই আমাদেরকে সামর্থ্য যোগান দেয়।
হ্যাঁ, আর রাজকোষও সমৃদ্ধ করে।
হ্যাঁ,
তাহলে যদি যুদ্ধটাকে কোনোভাবে আটকানো না যায় তো?
লড়াই করব, ফসলের জন্য ব্যবস্থা করব আশেপাশে কোনো রাজ্যের সাথে, যে কোনো দামে। আমি ইতিমধ্যেই অনেক ব্যবসায়ীদেরকে খবর দিয়ে দিয়েছি।
সেটাই ঠিক হবে।
শত্রুদের কখনোই নিজের ভূমিতে আধিপত্য বিস্তার করতে দিতে হয় না, কারণ তারা একবার আধিপত্য বিস্তার করলে তারা সেখানে নিজের শিকড় পুঁতে দেয়।
হ্যাঁ মহারাজ, যে ভূমিতে যুদ্ধ করা হয় সেখানে প্রচুর ধ্বংস সাধন হয়। সেই জন্য যুদ্ধ সবসময়ই শত্রুর ভূমিতে করা উচিত।
আজ তুমি পণ্ডিত মশাইয়ের থেকে কি শিখলে?
আজ আমাদের ভাষার ব্যাপারে শিখিয়েছে।
তাহলে তো তুমি আমার ধাঁধার জবাব খুব সহজে দিয়ে দেবে।
আরও একটা ধাঁধা, ওটা তো আমি অনেক সহজেই বুঝে যাব। জিজ্ঞেস করো।
এমন কোন ভাষা আছে যেটাকে খাওয়াও যায়?
এমন কোন ভাষা আছে যেটা খাওয়ার কাজে আসে? খাওয়ার কাজে? এটা তো অনেক অদ্ভুত ধাঁধা জিজ্ঞেস করলে মা। তুমি বলে দাও।
চিনি ভাষা।
না মা, এটা তো আমাদেরকে শেখায়নি।
আসুন রক্ষামন্ত্রী মহাশয়, আসুন।
কি ব্যাপার রাজগুরু মহাশয়, আজ তো আপনাকে খুব ফুরফুরে লাগছে।
হ্যাঁ, আজ জীবনে প্রথমবার ওই অপদার্থ তেনালির হাতে সোনার থালা গেল না, এতে আমি খুবই তৃপ্ত। হ্যাঁ।
হ্যাঁ, এত বছর পর আজ একটা শান্তির ঘুম হবে।
হ্যাঁ, কতদিন ধরেই তো এই শান্তির জন্য হাহাকার করছিলাম।
রাজগুরু মশাই, এই প্রতিযোগিতা তো এবার রোজ হবে।
হ্যাঁ, মহারাজ তো বলেই দিয়েছেন, যখন তেনালি নিজের থেকেই প্রতিদিন প্রশ্ন করার অনুমতি চেয়েছিল।
এখন বরং আগামীকালের কথা ভাবো, কাল কি প্রশ্ন করা যাবে।
হ্যাঁ, এই খেলায় আমাদের সব প্রশ্নের উত্তর দিতে হবে ঠিকঠাক, আর এমন প্রশ্ন করতে হবে যার উত্তর ওই অপদার্থ দিতে না পারে। হ্যাঁ।
আমার মনে হয় আমাদের খুব বেশি ভাবার প্রয়োজন নেই। এই শত্রুঞ্জয়ের মধ্যে এইটুকু ক্ষমতা আছে যে সে কঠিন প্রশ্ন জিজ্ঞাসাও করতে পারে আর উত্তরও দিতে পারে।
হ্যাঁ, মনে তো তাই হয়।
তাহলে তো রাজগুরু মহাশয় ওই অপদার্থের গলায় ঘন্টা বেঁধেই দিলেন। <laughs>
এবার এসেছে
উট পাহাড়ের নিচে।
এবার হ্যাঁ হবে তার।
ওরে ভাই ওরে, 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 ওরে ভাই ওরে।
হ্যাঁ, তো তোমার বিরুদ্ধে এই প্রথমবার কেউ দাঁড়ালো।
হ্যাঁ, কিন্তু শুধু একটা উত্তর ঠিক হলেই কিছু নিশ্চিতভাবে কিন্তু বলা যায় না।
হ্যাঁ, এটা তো ঠিকই বললে তুমি, কিন্তু কতক্ষণ চলবে এটা?
যতদিন না একজন ব্যক্তি টানা অন্তত 7 বার হারছে ততদিন।
7 বার তো তুমি হারবেই না।
তাহলে সবার জন্য মজা চলতেই থাকবে, এটা কিন্তু একদম পাকা।
হ্যাঁ, এটাই হবে, দেখে নিও।
আমি খবর পাঠিয়ে দিয়েছিলাম, রাজসভায় যাওয়ার আগে এখান দিয়েই যাবে।
হ্যাঁ, শোনাই যাক না কি জিজ্ঞাসা করতে চান শত্রুঞ্জয় মহাশয়।
হ্যাঁ, হতে পারে আমরা যদি তার প্রশ্নের কিছু সংশোধন আনতে পারি।
নিশ্চয়ই।
ওই দেখুন এসে পড়েছে।
আপনাদের সবাইকে প্রণাম।
প্রণাম প্রণাম আমরা তোমাকে এখানে এর জন্যই ডেকেছি যাতে তোমার প্রশ্নটা জেনে হয়তো কিছু সাহায্য করতে পারি।
প্রণাম।
ক্ষমা করবেন রাজগুরু, আমি এখনো ভেবে উঠতে পারিনি যে আমি কোন প্রশ্নটা করব।
কি বললেন?
তবে হ্যাঁ, দু তিনটে প্রশ্ন মাথায় ঘুরছে।
তাহলে ঠিক করবেন কবে?
পথে, রাজপথে যাবার সময়। এবার অনুমতি দিন রাজগুরু।
হুম।
তো এরও ডানা গজাতে শুরু করলো।
একটা প্রশ্নের ঠিক উত্তর দিয়ে কি না জানি করে ফেলেছে, একদম হাওয়ায় উঠছে।
তা নাও হতে পারে কোষাধ্যক্ষ মহাশয়, হতে পারে সে একটু অন্য ভাবনায় আছে, তার মানসিক অবস্থাটাও তো বুঝতে হবে।
তাহলে ওর বলা উচিত ছিল, একটু খোলসা করে তো বলা উচিত ছিল। না হলে এখন থেকে আমাদের কাছেই কথা গোপন করা শুরু করেছে সে।
এমন নাও হতে পারে যে সে বলতে চায় না, হতেই পারে সে মানসিক কোনো একটা চাপের মধ্যে আছে। আমাদের এটাও বোঝা উচিত।
ছাড়ুন এখন এসব, চলুন রাজসভাও তো সময় মতন পৌঁছাতে হবে।
চলুন চলুন চলুন।
প্রতিবারের মতো এবারও আমাদের এই রাজসভার কাজ রাজপুরোহিত মশায়ের প্রবচনের মাধ্যমেই শুরু করা হোক।
মহারাজের আদেশে আমি আমার অভিজ্ঞতা থেকে আজ কিছু বলবো, কি করা উচিত কি করা উচিত নয়। কারণ কি ঠিক আর কি বেঠিক বেছে নেওয়াটাই আমাদের কর্তব্য। এমনভাবে কথা বলা উচিত যেটা মধুর হয়, কষ্টদায়ক নয়। এমন খাওয়া খাওয়া উচিত যেটাই শরীর ভালো থাকে, অসুস্থ নয়। এমনভাবে কথা বলা উচিত যেটা বন্ধু বানায়, শত্রু নয়। এমনভাবে ব্যয় করো যাতে ধনরত্ন বাড়ে, ঋণ নয়। এমনভাবে ভাবো যাতে মনের মঙ্গল হয়, চিন্তা নয়। তর্ক করো, শত্রুতা নয়। এমনভাবে রোজগার করো যাতে পাপ না হয়। যা করবে সেটাতে সকলের কথা ভেবে করবে, শুধু নিজের কথা নয়।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। তাহলে শত্রুঞ্জয় মহাশয়,
আজ্ঞে মহারাজ।
আজকে আপনাকে কিন্তু প্রশ্ন করতে হবে।
আজ্ঞে মহারাজ।
তাহলে শুরু করুন।
মহারাজ, আমার তেনালিরাম মশাইয়ের কাছে প্রশ্নটি হলো যে কোন প্রমাণপত্র আছে যেটা তিনি দিতে পারবেন না?
ওই প্রমাণপত্র যেটা তেনালি দিতে পারবে না।
আজ্ঞে মহারাজ।
প্রমাণপত্র মানে যা ঘটেছে তার সত্যতা যাচাইয়ের প্রমাণ। ভীষণ বুদ্ধিদীপ্ত প্রশ্ন। তার আগে আমাদের দেখতে হবে তেনালি প্রমাণপত্র যে দেবে তার অধীনে কি কি ভাগ, অর্থাৎ কি কি কাজ আসে সেগুলো খতিয়ে দেখতে হবে।
এবার সেটা তো মহারাজ শ্রীমান তেনালিরাম মশাইকেই বুঝতে হবে।
মহারাজ, আমি জানতে চাই এই প্রশ্ন ও তার উত্তর কি সব মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য, নাকি শুধু আমার ক্ষেত্রেই প্রযোজ্য?
তেনালিরাম মশাই, এই প্রশ্ন আর এর উত্তর প্রত্যেক মানুষের কাছেই প্রযোজ্য। আমি তো শুধু আপনাকে উদাহরণ হিসেবেই বলেছিলাম।
ধন্যবাদ।
এটা তো সত্য কথা। কোনো ব্যক্তি যে বুদ্ধিমান সেটা পুরোপুরি নির্ভর করে তার কেবল উত্তর দেওয়াতে নয়, সে যে প্রশ্ন করছে সে প্রশ্নতেও প্রমাণ হয় যে সে কত বুদ্ধিমান।
খেতে দেব?
এখন না, যখন খেতে ইচ্ছে হবে আমি নিজেই বলবো।
হুম।
প্রথমে ভাবতে হবে আমি কি কি শংসাপত্র দিতে পারি, তারপর ভাবতে হবে আমি কি কি শংসাপত্র দিতে পারি না। আমি একজন রাজসভার সভাসদ, আমিও ওই শংসাপত্রটা দিতে পারি না। আসলে প্রতিটা মানুষ, প্রতিটা নগরবাসীও সেটা দিতে পারবে না। অর্থাৎ কেউই সেই শংসাপত্র দিতে পারবে না। কেউ কবে শংসাপত্র দিতে পারে? যখন সে নিজে সেখানে উপস্থিত থাকে। তার মানে কোনো একজন ব্যক্তি সেই সময়ের শংসাপত্র দিতে পারবে না যখন সে সেখানে নিজেই উপস্থিত থাকবে না। এটাই বোঝা গেল। হ্যাঁ, মাগাম্মা, খাওয়ার দিয়ে দাও।
হ্যাঁ।
মহারাজ, আজ কি কোনো সংবাদ পেয়েছেন গুপ্তচরের মাধ্যমে?
বিজাপুর থেকে আমি মনে স্থির করে নিয়েছি, যখনই আমাদের সেনারা প্রস্তুত হবে আমরা তাদের উপর দুই দিক থেকে আক্রমণ করব।
হ্যাঁ। কিসের?
এতে আমাদের ফসলও বেঁচে যাবে আর আমরা আমাদের নীতিটাও পরিবর্তন করে ওদের উপর আক্রমণ করব।
কিন্তু ততক্ষণে বিজাপুরের সেনারা তো আরও সতর্ক হয়ে যাবে যদি আমরা হঠাৎ করেই আক্রমণ করে দিই।
মহারানী, যুদ্ধের প্রস্তুতি নিতে সময় লাগে। আমরাও এত তাড়াতাড়ি আক্রমণ করতে পারব না।
হ্যাঁ, এই বিষয়টা আপনিই ভালো বোঝেন।
যদি যুদ্ধ করতেই হয় তাহলে জয়ের জন্য করো। যদি হেরে যাওয়া হয় তাহলে নিজের গদি তো যায়, কিন্তু প্রজাদের বিভিন্ন রকম দুঃখ বেদনা সহ্য করতে হয়, আর আমি এটা কোনো মতেই হতে দেব না।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি। একটা কথা বলুন মহারাজ, আপনার মনে যে এত অশান্তি চলছে, তারপরেও আপনি রাজদরবারে এত মজা কি করে করেন?
এটা ভীষণ জরুরি মহারানী। আপনি কি ভাবছেন আমাদের রাজদরবারের কোনো কথা কি বিজাপুর অবধি পৌঁছচ্ছে না?
আচ্ছা,
প্রত্যেক রাজা অন্য রাজাদের রাজদরবারে নিজের গুপ্তচর বা নিজের কোনো বন্ধুর মাধ্যমে সেই রাজদরবারের সমস্ত কথা জানতে পারে।
তাহলে তো ওরা প্রতিরক্ষা মন্ত্রীর ওপরও নজর রাখছে।
হ্যাঁ, এইখানেই তো ওরা মার খেয়ে যায়।
কেন?
রক্ষামন্ত্রী তো কেবল দেখানোর জন্য, বাকি সমস্ত নির্ণয়, সমস্ত কিছু আলোচনা আমার সেনা প্রধান এবং রক্ষা সচিব যিনি আছেন তারা করেন। রক্ষামন্ত্রী এ ব্যাপারে কিচ্ছু টের পান না।
এটা তো দারুণ চাল।
প্রত্যেক রাজা নিজের রাজ্যের সমস্ত গতিবিধি অপর রাজার কাছ থেকে সেগুলো লুকিয়ে রাখে।
হুম।
আজকে আমরা এত গম্ভীর বিষয় নিয়ে আলোচনা কেন করছি? আসুন আপনাকে বলি আজকে শত্রুঞ্জয় আমাদের সভায় কি প্রশ্ন করল।
না, আজ নয়। যখন দেশের সুরক্ষার প্রশ্ন আসছে তখন কোনো আনন্দঘন কথাই ভালো লাগবে না।
আপনার কি মনে হয় কাল তেনালি সেই প্রশ্নের উত্তর দিতে পারবে?
রাজগুরু মহাশয়, আপনি কত বছর ধরে তেনালিরাম মহাশয়কে চেনেন?
এত সম্মানের সঙ্গে তার নাম,
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আপনি কত বছর ধরে সেই হতচ্ছাড়া তেনালিরামকে চেনেন?
তাতে কি?
আপনি এটাও জানেন তার মাথায় বুদ্ধি বিরাট,
রাজগুরু মহাশয়, আমরা বলতে চাইছি যে আজ তেনালিকে একেবারে হালকাভাবে নেবেন না। সে তো বছরের পর বছর ধরে আপনাকে নাজেহাল করেছে।
ও
হ্যাঁ, আমি বলতে চাইছি যে আমাদের সবাইকে সে ঘোল খাইয়েছে।
আর আপনার তো সে কতবারই না জানে বস্ত্র।
কোষাধ্যক্ষ মহাশয়, ও আমাদের সব আশায় জল ঢেলে দিয়েছে, আমাদের কত পরিকল্পনা নষ্ট করেছে, তাই না?
হ্যাঁ, কথাটা তো ঠিকই।
এমন অবস্থায় আমরা শুধু ঈশ্বরের কাছেই প্রার্থনা করতে পারি, ব্যাস।
আজকে সারা রাত ধরে আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে তার মাথায় ব্যথা থাকে আর সে ভাবার চেষ্টাও পর্যন্ত না করতে পারে।
আমি তো চাইব তার মাথাটাই খারাপ করে দিক ঈশ্বর, পাগল হয়ে যাক সেই হতচ্ছাড়া, তাহলে তো সব ঝামেলা মিটেই যাবে।
কি ব্যাপার মহারাজ, আপনাকে আজ খুব চিন্তিত মনে হচ্ছে।
চিন্তিত না, তবে উৎসুক আছি অবশ্যই।
উৎসুক? সেটা কেন মহারাজ?
ব্যাস।
কেন, আপনি কি ভয় পাচ্ছেন যে তেনালিরাম এই প্রতিযোগিতায় হেরে যেতে পারে?
না।
তাহলে কেন আপনি এমন?
আমি বললাম না, আমি উৎসুক আছি। উৎসুক এই কারণে আছি যে আমি আশা করছি শত্রুঞ্জয়ও একজন বুদ্ধিমান ব্যক্তি।
তাহলে এটা জানার জন্য এত ব্যগ্রতাই বা কেন?
<laughs> আপনিও না মহারানী, সাধারণ মহিলাদের মতো ভাবেন আপনি। আপনাকে মহারানীর মতো চিন্তা করতে হবে।
সেটা আবার কেন?
দেখুন, এমন কঠিন পরিস্থিতির মধ্যেও একজন সাধারণ মানুষ মনোরঞ্জনের বিভিন্ন পদ্ধতি খুঁজে বেড়ায়। একজন নিজে জিততে চায় এবং অন্যজনকে হারাতে চায়, অর্থাৎ প্রতিযোগিতা সবসময় একটা লেগেই থাকে, দুটো দলে পরিণত হয়ে যায়। একটা দল কাউকে বেশি আবার কাউকে কম বুদ্ধিমান বলে বিবেচনা করতে শুরু করে।
আচ্ছা, তাহলে একজন রাজা কি চায়?
একটা রাজা সবসময় চায় যে দুইজন ব্যক্তি একে অপরের থেকে যেন একটু হলেও বেশি বুদ্ধিমান হোক। যখন একজন রাজার দরবারে গুণী এবং সর্বগুণে সম্পন্ন ব্যক্তিদের সংখ্যা বেড়ে যায়, সেই রাজ্যের প্রতিষ্ঠা হওয়া সুনিশ্চিত হয়, কারণ সেই রাজ্যের রাজার হাত দিয়ে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় আর সেই রাজ্য ক্রমাগত প্রগতির দিকে এগিয়ে যায়।
একদম ঠিক বলেছেন আপনি। আপনার মতামতে আমার সম্পূর্ণ সহমত রয়েছে মহারাজ।
আমার তো মাথাতেই আসছে না এই শত্রুঞ্জয় আমাদের সাথে বসতে চায় না কেন?
হ্যাঁ রাজগুরু মশাই, আরে বাবা, তার তো স্বভাবই এমন, তার ইচ্ছা, এইতে জোর করেই বা লাভ কি হবে?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে আমাদের কথাগুলো তার রুচিতে বাধে।
রাজ দরবারে উচ্চ পদস্থদের সঙ্গে বসতে পেরে সে নিজেকে কি আমাদের চেয়েও বড় ভাবছে?
কথাটা এখানে উঁচু বা নিচুর কিছু নেই। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনের প্রতি বা সাংসারিক জীবনের প্রতি আলাদা আলাদা কোনো একটা দৃষ্টিকোণ থেকেই থাকে, বুঝলেন? তার দৃষ্টিভঙ্গি আমাদের থেকে আলাদা।
এমনিতেই বুদ্ধিজীবীদের দৃষ্টিভঙ্গি আলাদা হয়। চলুন এখন সেই হতচ্ছাড়া তেনালির দৃষ্টিভঙ্গি দেখি।
হ্যাঁ, চলুন দেখি সেই হতচ্ছাড়ার দৃষ্টিভঙ্গি। হতচ্ছাড়া তেনালি।
আমি আশা করছি যে আজকের দিনটা ভীষণভাবে মনোরঞ্জিত হয়ে উঠবে। তা তেনালিরাম মশাই, আপনি তৈরি তো উত্তর দেওয়ার জন্য?
আমি প্রস্তুত আছি মহারাজ।
তাহলে শত্রুঞ্জয়, আপনি আপনার প্রশ্নটা আরও একবার করে ফেলুন, কেননা হতে পারে গতকাল কোনো আমাদের রাজসভার সদস্যরা সেটা মন দিয়ে শোনেননি।
আজ্ঞে মহারাজ।
তাহলে আরম্ভ করুন।
মহারাজ, আমার তেনালিরাম মশাইয়ের কাছে প্রশ্নটি হলো যে কোন প্রমাণপত্র আছে যেটা তিনি দিতে পারবেন না?
সেই প্রমাণপত্র যেটা তেনালি দিতে পারবে না।
আজ্ঞে মহারাজ।
প্রমাণপত্র মানে যা ঘটে গেছে তার সত্যতা যাচাই। ভীষণ বুদ্ধিদীপ্ত প্রশ্ন। আমি ভাবছিলাম এই প্রশ্নের উত্তর দিতে গেলে তেনালিকে তার আগে দেখতে হবে যে তার অধীনে কি কি কাজ আছে আর কেন আছে।
এবার সেটা তো মহারাজ শ্রীমান তেনালিরাম মশাইকেই বুঝতে হবে।
মহারাজ, আমি জানতে চাইছিলাম এই প্রশ্ন এবং এর উত্তর কি সবার জন্যই প্রযোজ্য, নাকি শুধু আমার জন্য?
তেনালিরাম মশাই, এই প্রশ্ন আর এর উত্তর প্রত্যেক মানুষের কাছেই প্রযোজ্য। আমি তো শুধু আপনাকে উদাহরণ হিসেবেই বলেছিলাম।
ধন্যবাদ।
একদম ঠিক, একদম ঠিক। প্রশ্ন এটাই ছিল। তেনালিরাম মশাই, আপনি কি উত্তর দেওয়ার জন্য এখন প্রস্তুত আছেন?
আজ্ঞে মহারাজ।
তো উত্তর দিন তেনালিরাম মশাই।
মহারাজ, শত্রুঞ্জয়ের প্রশ্নের উত্তর হল নিজের জন্মের শংসাপত্র।
একদম ঠিক, একদম ঠিক। কারণ জন্মের সময় যে প্রমাণপত্র তা কেবলমাত্র চিকিৎসক বা দাইমারা দিতে পারবে অথবা প্রশাসনিক কোনো কর্মচারীরা দিতে পারবে। খুব ভালো, খুব ভালো তেনালিরাম, খুব ভালো। তা এই উত্তরটা কি সঠিক না?
না মহারাজ, নিজের মৃত্যুর প্রমাণপত্র।
সঠিক উত্তরটা কি? হ্যাঁ হ্যাঁ, এটাও সঠিক আছে। কদাচিৎ এটা বেশি উচিত আছে। দুজনের উত্তরই সঠিক আছে। শত্রুঞ্জয়ের উত্তরও একদম সঠিক। তারপরও আমি বলবো যে আজকের এই প্রতিযোগিতাটা সমানে সমানে ছিল। আপনাদের দুজনকে, অর্থাৎ শত্রুঞ্জয় এবং তেনালিরাম, আপনাদের দুজনকে অনেক অনেক শুভকামনা। কোষাধ্যক্ষ মশাই, আজকের এই পুরস্কার দুইজনকেই দেওয়া উচিত।
যাক, এখন মনে হচ্ছে তেনালির ওপর আমাদের নিয়ন্ত্রণ ধীরে ধীরে বাড়ছে।
দেখা যাক।
কিসের দেখা যাক, সবই তো চোখের সামনেই। এই হতচ্ছাড়া তেনালি।
<laughs>
জাগে দিকে হদে সব প্রাণে বার তেনালির সওয়াল পড়বে সে বেহার গাভারি সংগ্রাম দক্ষিণ খানা থুত তেনালির সব প্রশ্নের ষট্টু জয়ে প্রস্কু। সপ্তযোগে বিতে হবে সারারে তুলেবার তেনালির সব সওয়াল করবে সে বেহার গাভারি সঙ্গা বথির ঘারথু তেনালির সপ্তস্নে সপ্তু জয় প্রস্কু। সপ্তযোগে বিতে হবে সব তুলেবার তেনালির সব সওয়াল করবে সে বেহার গাভারি সংজ্ঞা পথির ঘারথুত তেনালির সপ্তস্নে সপ্তু জয় প্রস্কু। সপ্তু জয় প্রস্কু। সপ্তু জয় সপ্তু জয় প্রস্কু।